অধ্যায় আট, কৌশলের বৈচিত্র্য। এক, সান জু বলেছেন, যুদ্ধে সেনাপতি তার আদেশ পান সম্রাটের কাছ থেকে, তারপর তিনি সেনাবাহিনী সংগঠিত করেন এবং শক্তি একত্রিত করেন। দুই, প্রতিকূল ভূখণ্ডে শিবির স্থাপন করো না। যেখানে প্রধান পথগুলো একত্রিত হয় সেখানে মিত্রদের সঙ্গে সংহতি গড়ে তুলো। বিপজ্জনক ও একাকী অবস্থানে দীর্ঘ সময় থেকো না। যদি চারদিকে ঘেরা পড়ে যাও তবে কৌশল অবলম্বন করো, আর যদি চূড়ান্ত বিপদের মধ্যে পড়ে যাও তবে লড়াই করাই একমাত্র পথ। তিন, কিছু রাস্তা আছে যেগুলো অনুসরণ করা উচিত নয়, কিছু বাহিনী আছে যাদের আক্রমণ করা উচিত নয়, কিছু শহর আছে যেগুলো অবরোধে নেওয়া অনুচিত, কিছু অবস্থান আছে যেগুলোর জন্য লড়াই করা অনর্থক, এবং কিছু শাসকের আদেশ আছে যেগুলো অমান্য করাই উত্তম। চার, যে সেনাপতি কৌশলের বৈচিত্র্য ও তার লাভজনক দিকগুলো ভালোভাবে বোঝেন সেই জানে কিভাবে তার বাহিনী পরিচালনা করতে হয়। পাঁচ, যে এসব বোঝে না সে ভূখণ্ডের আকৃতি ভালোভাবে জেনেও তা বাস্তব প্রয়োগে কাজে লাগাতে পারবে না। ছয়, যে যুদ্ধবিদ্যার শিক্ষার্থী তার পরিকল্পনাগুলো ভিন্নভাবে প্রয়োগ করার শিল্প জানে না, সে যতই পাঁচটি সুবিধে জানুক না কেন নিজের সৈন্যদের সর্বোচ্চ কাজে লাগাতে ব্যর্থ হবে। তাই এক জ্ঞানী নেতার পরিকল্পনায় সবসময় লাভ ও ক্ষতির বিষয়গুলো একসঙ্গে বিবেচনায় নেওয়া হয়। আট, যদি আমরা আমাদের আশান্বিত লাভকে এইভাবে নিয়ন্ত্রিত রাখি তাহলে আমাদের পরিকল্পনার মূল লক্ষ্য পূরণে সফল হতে পারি।
নয়, অন্যদিকে যদি কঠিন পরিস্থিতির মাঝেও আমরা সদা প্রস্তুত থাকি সুযোগ গ্রহণে, তাহলে দুর্ভাগ্য থেকেও উদ্ধার পেতে পারি। দশ, শত্রু সেনাপতিদের দুর্বল করো, তাদের ওপর ক্ষতি চাপিয়ে দাও, তাদের ব্যস্ত রাখো এবং বিপদে ফেলে দাও। সুস্পষ্ট কিন্তু মিথ্যা প্রলোভন দেখাও এবং তাদের এমন স্থানে টেনে নাও যেখানে তুমি চাও। এগারো, যুদ্ধের শিল্প আমাদের শেখায় শত্রু আসবে না এই ভরসায় নয়, বরং আমরা প্রস্তুত সেই আত্মবিশ্বাসে নির্ভর করতে হবে। সে আক্রমণ করবে না এই বিশ্বাসে নয়, বরং আমরা এমনভাবে প্রস্তুত আছি যে সে কিছু করতে পারবে না। এটাই হল আসল নির্ভরতা। বারো, পাঁচটি বিপজ্জনক দুর্বলতা আছে যা একজন সেনাপতির মধ্যে দেখা দিতে পারে। এক, অবিবেচক সাহস, যা ধ্বংস ডেকে আনে। দুই, ভীতু মনোভাব, যা বন্দিত্বে পরিণত করে। তিন, রাগান্বিত স্বভাব, যা অপমানের প্রতিক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হয়। চার, অতিরিক্ত সম্মানবোধ, যা লজ্জার প্রতি অতি সংবেদনশীল। পাঁচ, অতিরিক্ত দয়া বা শঙ্কা, যা তাকে উদ্বেগ এবং ঝামেলার মুখে ঠেলে দেয়।
তেরো, এই পাঁচটি হল একজন সেনাপতির বড় পাপ, যা যুদ্ধ পরিচালনায় সর্বনাশ ডেকে আনে। চোদ্দ, যখন কোনো বাহিনী ধ্বংস হয়ে যায় এবং তার নেতা নিহত হয়, তাহলে এর কারণ এই পাঁচটি বিপজ্জনক দোষের মধ্যেই খুঁজে পাওয়া যাবে। এগুলো হোক প্রতিনিয়ত ধ্যানে রাখার বিষয়।
আশা করি আপনাদের অডিও গ্রন্থ চ্যানেলটি ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।